মাঝে মাঝে মনটাই খারাপ হয়ে যায়। আমরা সবসময় নিজের অবস্থানটা দেখি, আশেপাশের মানুষগুলো কেমন আছে, কিভাবে আছে, কোনো সময় আমরা সেগুলো দেখার চেষ্টা করি না, কোনো সময় ভাবিও না। সব সময় মনে করি যে আমরাই মনে হয় সব থেকে দুঃখী মানুষ, কিন্তু আসলে কি তাই? আমরা একটু চারিদিকে তাকিয়ে দেখি কত অসহায় দুঃখী মানুষ চারিদিকে রয়েছে, কত কষ্টে আছে, একবেলা খাবারের জন্যে কত কষ্টই না করছে। এই তো দুনিয়া, এই দুই দিনের দুনিয়ায় রাগ, অভিমান, কষ্ট, দুঃখ, এই যে অহংকার, সব কিছু নিয়েই আমাদের এই পথ চলা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Jahan. এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার আজকের ব্লগটা দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন ডেইলি লাইফ ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে অবশ্য ছুটির দিন, শুক্রবার। হঠাৎ করে প্ল্যান করেছিলাম সত্তর আশি জনের মতো লোকের জন্য খাবার আয়োজন করব। এই তো তারই আয়োজন করছি। সকাল সকালে কাজ শুরু করে দিয়েছি। সকালের আব্বু আমাকে হেল্প করছে। ও অবশ্য আগের দিনই সব বাজার করে এনে দিয়েছে, সেই বাজারগুলোকে গোছগাছ করে দিচ্ছে। এখানে চাল আছে, পাঁচ কেজি চাল কিনেছিলাম আমি, অবশ্য হিসাব করে তারপর কিনেছিলাম যে আমরা কতজনকে খাওয়াবো সেই অনুপাতে এখানে বাজার করেছি। তো আমি পাঁচ কেজি চাল কিনেছি, খিচুড়ি রান্না করব। পাঁচ কেজি চালের সাথে ডাল আছে, মুগ ডাল কিনেছি দুই কেজি আড়াই কেজি মতো, আর সাথে মসুর ডালও কিনেছি। সব কিছু গোছগাছ করে নিয়েছি। এদিকে আমার কাজের খালাটাও চলে এসেছে, সেও গুছিয়ে দিচ্ছে। সবাই মিলে হাতে পিঠে কাজ করলে খুব দ্রুতই হয়ে যায়। তো আজকে সেই আয়োজনই করছি। গ্যাসের চুলায় আসলে অনেক রান্না করতে একটু সময় লাগে, আর আমাকে দুইবার করে রান্না করতে হবে। একবারে বড় ডেক বসালে বেশি রান্না করা একটু কঠিন হয়ে যায়। এই জন্য আমি ভেবেছি যে মাঝারি সাইজের ডেকে আমি দুইবার করে রান্না করব। বা খিচুড়িটা আমার একটু বেশি করে রান্না করতে হবে, মানে দশ কেজির মতো চাল ডাল মিলিয়ে খিচুড়ি করতে হবে। এই জন্য দুইবার করে রান্না না করলে হবে না, সেইভাবে আমি রেডি করেছি। তো এরই মধ্যে আমার ছেলে কোচিং থেকে চলে এসেছে। ওর পরীক্ষা ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে পরীক্ষা দিতে গিয়েছিল, পরপর দুইটা পরীক্ষা দিয়ে তারপর বাসায় আসলো। ওর নাস্তাটা আমি রেডি করে দিচ্ছি। ও আবার খুব হিসাব করে খায়, ওর খাবারটা রেডি করতে গেলে আমাকে একটু ভয়ে ভয়ে রেডি করতে হয়, ও খাবে কি না, এটা করে দিলে ও খাবে কি না, ওটা করে দিলে খাবে কি না। এই জন্য ও যে ধরনের পছন্দ করে আমি চেষ্টা করি ওই ধরনের খাবারই রেডি করে দেবার জন্য। তো একটু চিকেন দিয়েছি, গাজর দিয়েছি, পেঁয়াজ মরিচ একটু বেশি করে দিয়েছি, একটা ডিম দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। তার মানে ওর জন্য অল্প করে একটু ফ্রাইড রাইস করে দিচ্ছি। ও আবার ফ্রাইড রাইসটা খুবই পছন্দ করে, এজন্য ভাবলাম যে ফ্রাইড রাইসটা করে দিলে ও সেটা পছন্দও করবে, খাবেও। তারপরেও ওকে আমি জিজ্ঞাসা করে নিয়েই করে দিচ্ছি। তো ওর খাবারটা রেডি করেই তারপর আমি আমার রান্নাতে চলে যাব, না হলে আমার দেরি হয়ে যাবে। আজকে অনেক রান্না, আর আমার সব সময় ভালো লাগে নিজে হাতে রান্না করে তারপর এই কাজগুলো করার জন্য। আমি অবশ্য সব সময়ই চেষ্টা করি নিজে রান্না করার জন্য। সকালের আব্বু অবশ্য আমাকে বলেছে তোমার যদি অনেক কষ্ট হয় তাহলে তুমি রান্না করে নিতে পারো। তো আমি বলেছি একদমই না, আমি নিজে রান্না করব, তারপর আমি খাওয়াবো। তো ছেলের খাবারটা রেডি করে দিয়ে আসলাম। আর এদিকে আমি মুগ ডালগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আড়াই কেজির মতো মুগ ডাল আছে। সব মুগ ডালগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু কড়া করে না ভাজলে খিচুড়ি একদমই ভালো লাগে না, এই জন্য আমি সেরকম কড়া করেই ভেজে নিচ্ছি। একদম একটু লাল লাল হয়ে যাবে সেরকমভাবে ভেজে নিচ্ছি। মুগ ডালগুলো ভেজে উঠিয়ে রেখে তারপর আমি প্রথমে মাংসটাকে রান্না করে নিব, কারণ আমাকে গ্যাসের চুলায় রান্না করতে হবে। আর দুই পাশে দুইটা বড় পাতিল বসানো কিন্তু বেশ একটু কষ্টের। গ্যাসের চুলাতে আবার কি দিয়ে কি হয় সেই ভয়টাও করে, এই জন্য আমি একটা একটা করেই রান্না করে নিব। এদিকে আমার খালা মুরগিগুলোকে ধুয়ে নিচ্ছে। এখানে দশ থেকে বারো কেজির মতো মুরগি আছে। মশলাগুলো সবই রেডি করে ফেলেছি। আগের দিনে অবশ্য মশলাগুলো রেডি করেছিলাম। পেঁয়াজ কেটে নিয়েছি মাংসের জন্য। আমি দ্রুত পেঁয়াজগুলোকে কেটে নিলাম। খালাকে বললাম যে আপনি মাংস ধোন, আমি পেঁয়াজ কেটে নিই। এই যে বড় একটা ডেক বসিয়ে দিয়েছি, এই ডেকে অবশ্য পনেরো থেকে বিশ কেজির মতো মাংস ধরে। আমি বারো কেজির মতো মাংস রান্না করব, এই জন্য প্রবলেম হবে না, অর্ধেকের মতো হবে। তো মাংসটাকে রেডি করে বসিয়ে দিয়েছি। মুরগির মাংস মুরগির মাংস রান্না করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু এত বড় একটা ডেক মাঝখানে জাল হচ্ছে গ্যাসের চুলায়, এজন্য একটু সময় লাগবে। আর এদিকে সকালের আব্বু আমাকে খিচুড়ি রেডি করে দিচ্ছে। এরকম খিচুড়ি আমাকে দুইবার কিংবা তিনবার রান্না করতে হবে। তো বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির মধ্যে দুই কেজি চাল নিয়েছে, তার সাথে এক কেজি ডাল, এক কেজির বেশি হবে ডাল নিয়েছে। সব কিছু নিয়ে এই খিচুড়িটা ওই রেডি করে দিচ্ছে। আমি অবশ্য গুছিয়ে দিচ্ছি যে সব কিছু ওর কাছে এগিয়ে দিচ্ছি, ওর সব কিছু রেডি করে তারপর গুছিয়ে দিচ্ছে। তাহলে আমি মাংসটা নামিয়েই এটাকে চুলায় দিয়ে দিতে পারবো। মাংস নামাতেও হবে না, ওই পাশের চুলাতে আমি এই খিচুড়িটাও বসিয়ে দিব। আর মাংসটা নামানোর পরে আমি মানে বড় ডেকে আর এক ডেক খিচুড়ি চড়িয়ে দিব। সেইভাবেই প্ল্যান করেছি যাতে দ্রুত হয়ে যায়। আজকে শুক্রবারের দিন নামাজের পরপরই খাওয়া দাওয়া হবে, এই জন্য যদি এইভাবে কাজ না করি তাহলে দ্রুত শেষ করতে পারবো না। আমি অবশ্য মাঝে মাঝে এই কাজটা করে থাকি, যখনই সময় পাই তখনই আমি এই ধরনের কাজগুলো করে থাকি। আমার নিজের মন থেকে খুবই ভালো লাগে। যখন দেখলাম যে মেয়ের পরীক্ষা হয়ে গিয়েছে, এখন একটু ফ্রি আছি, এই জন্য ভাবলাম যে এখনই এই কাজগুলো করার মানে খুবই ভালো একটা সময় যাচ্ছে। তো সকালের আব্বু সবসময় আমাকে সব কাজেই খুব বেশি হেল্প করে, এই জন্য আমি পারি। ও যদি হেল্প না করতো তাহলে আমার এত কাজ করা আসলে পসিবল ছিল না। আমার কাজের অর্ধেকটা কাজই ও করে দেয়। তো এখন হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি। খিচুড়ির এই পর্যায়ে গরম পানিটা দিলে খুবই ভালো হয়। আর বেশি খিচুড়ি রান্না করতে হলে অবশ্যই গরম পানি দিতে হবে, তাহলে খিচুড়িটা একদম পারফেক্ট হয়, ঝুরঝুরে হয়। গরম পানি দেওয়া হয়েছে, তারপরেও সকালের আপু হাত দিয়ে দেখছে পানি ঠিক আছে কিনা। মানে আমি বললাম যে পানি ঠিক আছে, তারপরেও হবে না, সে হাত দিয়েই দেখবে। এদিকে মাংসটাও প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। আর আমি মাংসে একদমই ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা করে ফেলবো। কারণ হচ্ছে খিচুড়ির সাথে মাংস খাওয়া হবে, এই জন্য মাংসটাকে একদম মানে ভুনা মতো করে ফেলবো, কোনো ঝোল থাকবে না, জাস্ট একটু তেল থাকবে। এদিকে খিচুড়িও বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাংস হচ্ছে। এদিকে আমার খালা হচ্ছে আলু কেটে নিচ্ছে। আলুগুলো হচ্ছে খিচুড়ির সাথে যাবে। খিচুড়ির সাথে একটু আলু দিলে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি খিচুড়ির সাথে আলু দিব। মাংস অর্ধেকটা পরিমাণ আমি আনলোড করে ফেলেছি, যে একসাথে থাকলে একটু কেমন হয়ে যাবে, এই জন্য আমি একটা পাতিলে আনলোড করে ফেলেছি একটা বড় গামলাতে। আর এদিকে হচ্ছে এই যে এই খিচুড়িটা হয়ে গিয়েছে একদম কমপ্লিট, খুবই সুন্দর একটা সেন্ট আসছিল। আর এদিকে আমি আরও একটা বড় ডেকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। এই খিচুড়িটা রান্না করতে অবশ্য আমার অনেক সময় লেগেছে। এখানে সব মিলিয়ে চাল ডাল মিলিয়ে ছয় কেজির মতো ছিল। এটা রান্না করতে অনেক সময় লেগেছে। তো এখন প্যাকেট করা হচ্ছে, আমরা সবাই মিলেই প্যাকেটের কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। আমার খালা রয়েছে, আমরা দুজন রয়েছি, আমার ছেলে মেয়ে সবাই হেল্প করছে। তো এখানে অনেকগুলো প্যাকেট করা হবে, প্রায় চল্লিশ পঞ্চাশ ষাটটা প্যাকেট হবে, আর প্যাকেট ছাড়াও কিছু হবে। সব মিলিয়ে আমি সত্তর আশি জনের মতো আয়োজন করেছিলাম। খুব বেশি কিছু করিনি, খিচুড়ি, মুরগির মাংস, সালাদ আর সাথে ছিল কোক, সব মিলিয়ে এইগুলোই ছিল। তো আজকের আয়োজনে এই ছোটোখাটো কিছুই করেছিলাম, আমার সাধ্যে যতটুকু কুলিয়েছিল সেটাই করেছি।
অনেকে আবার বলতে পারেন যে এইগুলো ভিডিও আকারে দেখানোর কি আছে। এইগুলো ভিডিও আকারে দেখানোর কারণই হচ্ছে আমার থেকে দেখে আরও পাঁচজন উৎসাহিত হতে পারে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।